Friends, good morning. আজ হচ্ছে 9 তারিখ মঙ্গলবার, মানে রথের পরে ফার্স্ট মঙ্গলবার, আজকে বিপদতারিণী পুজো। তো ব্যাঙ্গালোরে আমি কিভাবে বিপদতারিণী পুজো করব চিন্তা করে করে তো দুদিন থকেই গেছি একদম। লাস্টে কালকে রাত্রেবেলাতে ঠিক করলাম যে এখানেই ওই যে মা তারার ফটো আছে, এই ফটোতে একটুখানি পুজো করব। তাই এখন বাজার বেরোচ্ছি, একটু ফল কিনে নিয়ে আসি, একটু ময়দা সুজি এইসব কিনে নিয়ে এসে ঠাকুরের আগে প্রসাদ জোগাড় করে তারপর পুজোটা করব। তো ওই জন্য বেরোচ্ছি। এই যে চিন্টু আছে আমার সাথে, আমার সারথি। কোথায় যাবি বাজার করতে? এখানেই যাবি না জবা ফুলটা চিন্টুকে বললাম একটু দেখ কোথাও যদি পাস, তো বললো জেপ্টোতে পেয়ে যাবো, তারপরে আউট অফ স্টক।
সামনেই চলে যাবো।
একটা হলেও জবা ফুল যদি পেতাম না ভালো হতো, কিন্তু পাওয়া গেল না। দিদির তো সকাল সকাল পুজো হয়ে গেল, ও মনে হয় রিন্টুর কাছে যাবে সুতো বাঁধতে রে। আর সকাল থেকে অনেক কাজ করলাম, এখন বেজে গেছে 11:45। রান্নাঘরের সমস্ত কিছু ধুলাম, একদম চকচক করে ধুয়ে মুছে পরিষ্কার করলাম, কারণ প্রসাদ করব ওই জন্য। চলো দেখিয়ে নিয়ে আসি। এই যে আজকে সকালে ঘুম থেকে উঠে থেকে রান্নাঘর পরিষ্কারের কাজ চলছে। এই যে বাসনপত্র একদম চকচক করে দিয়েছি, এখানটা পুরো সব বাসন সব আবার ধুলাম নতুন করে, ধুয়ে আবার গুছিয়ে রেখেছি। শুধুমাত্র এই দিকটা আমি পরিষ্কার করিনি, কারণ এইদিকে অনেক জিনিস আছে, চাল ডাল এইসবগুলো আছে, এইগুলো পরিষ্কার করা হয়নি। বাকি বাসনপত্র ধুয়ে তাক টাক পরিষ্কার করে, ইন্ডাকশান, তারপরে মিক্সি, হ্যাঁ, তারপর এই যে ওভেনটা, এগুলো সব সার্ফ দিয়ে পরিষ্কার করলাম। তারপর এই টাইলসগুলো তেল ফেল ছিটকে থাকে তো, এগুলো সব সার্ফ দিয়ে পরিষ্কার করলাম। আমার জুতোটা বার করে দে, ওটা আমার জুতোটা বার করে দে, আর তোর চটিটা ঢুকিয়ে দে। সব জুতোগুলো বাইরে থাকলে ইয়ে হবে। হাতটা ধুয়ে নিবি, হ্যাঁ, আর ঠাকুরের জিনিস আনতে যাবো তো। সুতো অবশ্য দিদি কিনেছে, সুতো সিঁদুর সব কিনে আমার নামে পুজো দিয়ে ও রেখে দিয়েছে। আমি যখন যাব তখন ওইটা বাঁধবো, কিন্তু বাবাকে, রিন্টুকে, চিন্টুকে, আমি নিজে। আর এখন আমার কাছে অল্প একটুখানি সুতো আছে, আসার সময় দিদি আমাকে দিয়েছিল, তো সেই সুতোটাই আজকে এটা খুলে ওটা চেঞ্জ করে পরবো, আমি একটু পরবো আর চিন্টুকে একটু পরাবো, এই মনস্থির করেছি। চলো যাই বাজার। ঘর টর সব মোছা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ না, কাঁচা থলি রাখা আছে দেখ ব্যালকনিতে, নিয়ে নে ওগুলো। মিনি বাজার কোনটা? দেখ, এই তো জামাগুলো দেখ, দেখি কি ফুল পাওয়া যায়। এখানে তো শুধু গোলাপ আর গোলাপ।
এগুলো কি প্লাস্টিকের?
না।
হ্যাঁ।
না, চলো আমরা গেঁদা ফুল অর্ডার করে কিছু গিফট করতে এখানে পাবে না।
একটা একটা করে ফুল দিয়ে দিতে, এগুলো 13 রকমের খুঁজে খুঁজে বার করছি। 13 রকমের ফুল কটা হলো কে জানে। নেবো ফল, ফলের দোকানে চলে এলাম।
কি?
13 রকমের ফল পাবো।
আমি টুলটা নিয়ে চলে আসি, চলো।
চ, এটা টুল নেবো, ওইটাই দেখে আসি এখানে।
ফলটা আবার কোথায় রাখবে?
আর ময়দা, সুজি, একটু চিনি। আচ্ছা, ওয়াশিং মেশিনের পাইপও আছে এখানে।
এখান থেকেই নিয়ে গেছিলাম আমি।
নিন, ওটা তো ওইটা নিন, ছোট স্টিলের হোক।
ফল তো খুব বেশি লাগবে না নাকি?
ওই একটা একটা করেই নেব।
আমাদের নিজেদের মতো।
হ্যাঁ হ্যাঁ, থালা নেব একটা, ইয়ে সাজানোর জন্য শুধু।
একটা
এটা কি বড় থালা, গামলা,
গামলা
একটা গুঁড়ো হয় তো, ওই যে এটা নে। হ্যাঁ কি বলে,
পাউডার দেওয়া ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস আর লাগবে না কিছু। চোখ এই দিকেরও কেনাকাটা কমপ্লিট। এবার ফল, তারপর বাড়ি গিয়ে পুজো, স্নান, অনেক কাজ বাকি। একটা করে ফল নেবো বুঝলি।
নি না।
হ্যাঁ দেখি 13টা ফুল আছে নাকি।
1 2 3 4 5 6 7 8 9 10 11 তারপরে 12 আর 13।
12, 13, 13-র বেশি এসছে।
13 রকমের আছে, 13-র বেশি
এটা কি করতে দিলি?
কেটে রেখেছি।
চিন্টু আমাকে পুজোতে হেল্প করছে।
দেখাও না আমাকে, আমি খালি গায়ে আছি।
এইদিকে আমার লুচি সুজি বানানো হয়ে গেল। এইদিকে 13 রকমের ফল আছে। এই যে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টাই আছে। নে কাট এবার তুই।
আতাটা কাটতে পারবি না? আতাটা
গোটাই দিয়ে দাও, আমার কলাটা দাও।
কলাটা হাতে করে কাটতে হবে, কলাটা কাটতে নেই। ঠিক আছে, এটার মধ্যে হ্যাঁ, মানে একটু একটু করে ফলগুলো কাট, বেশি কাটার দরকার নেই।
হাতে করে কাটতে হবে ভেঙে ভেঙে।
ঠাকুরটা পেড়ে দে। আর চক তো স্লেটের চক দিয়ে গেছে, ওটাকে মিক্সিতে গুঁড়ো করতে হবে, তবে না আলপনা দিতে পারবো।
গুঁড়োই করতে হবে, আমি তো বললাম গোটা চক আসবে।
চক দে। এই যে মা তারা, মা বিপদতারিণী।
মুছে না একটু।
হ্যাঁ, মুছে নিচ্ছি, সরাতে ওটা এই ট্রাইপডটা।
নখটা মেরে দিও।
চক আনা হয়েছিল, সেই চক গুঁড়ো করে আলপনা দিলাম। এখানে সব সাজিয়ে নিয়েছি আর ঠাকুরকে এখানে পেতেছি, এখান থেকে নামিয়ে এখানে পাতলাম। এবার একটুখানি পুজো করি নিজের মতন।
এসবিডি আছে কিন্তু,
আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা।
এসবিডি
এই যে এখানে 13খানা লুচি আছে। ভেবেছিলাম এই থালাটাতেই সব সাজাবো, এই থালাটা নিয়ে এলাম নতুন, কিন্তু এই থালাটাই সাজাতে পারলাম না, ফল ভরে গেল থালাতে।
8টা সুপার আছে।
আমি চলো একটু পুজোটা করে নিই।
আবে यार মেরে দে, কি করছে ছেলেটা? আসছে নিচে, স্নান করে নে।
যা সুতোটা বাঁধবো, যা প্রণাম করে নে, আর স্নান করে আমি টিকা লাগিয়ে দেবো আর ইয়ে করে।
প্রণাম করি।
হাত সবসময় খুলে রেখে প্রণাম করতে হয়, তুই মুঠো করে কেন প্রণাম করিস? খুলে রেখে প্রণাম কর।
এমনি করে।
এইরকম এইরকম হাত সবসময় খুলে রেখে। হ্যাঁ, হাত কি মুঠো করে কোনোদিন করে? ভগবানের কাছে চাইছিস যখন সবসময় হাত খোলা রাখবি তো। জানে না, এটা হচ্ছে প্রণাম করার নিয়ম। ঠিক আছে, যাও,
হুম, ঠিক আছে।
মা তোমার প্রত্যেকটা কথা শুনবে। কটা বাজাচ্ছে জানো? 2:30, বেশি বাজেনি। তার মধ্যে রান্নাঘর পরিষ্কার করেছি, বাজার গেছি, সমস্ত জোগাড় করেছি। এখন অবশ্য চিন্টু অনেকটা হেল্প করে দিল।
এখন ঠাকুরকে কিছুক্ষণ একা ছেড়ে দিই, একটু প্রসাদ খেয়ে নিক, তারপর আসছি। একবার ফাইনাল দেখালাম আমার পুজোটা। আমার নিজেই মনটা কত খুশি লাগছে। কাল পর্যন্ত আমি জানতাম না যে ঠাকুর আমার কাছে এইভাবে পুজো নেবে। আমি ভেবেছিলাম উপোস করব শুধু, ব্যাস হয়ে যাবে, কিন্তু ভগবান যেটা নেওয়ার ঠিক তার কাছে সেটা নিয়ে নেবে, তাই না? পাতলা করে লম্বা করে
হুম। কপালে দিলাম ফোঁটা।
ছেলের কপালে দিলাম ফোঁটা। এই
আমি একা আছি বলে এত পরিবাটিকে আমাকে বানানো হচ্ছে, নাহলে এমনিতে তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়। আর আমার হাত এত দূর অব্দি ভরে যায় বিপত্তারিণী সুতিতে।
হ্যাঁ, ওই জন্য তো অনেকজন থাকে তো।
মাসিরা।
আজকে তোকে স্পেশাল করে বানছি, একা আছিস। ভাইকে তাও শান্তি যে ওর বড় মাসি এসে মেয়ে বেঁধে দিয়ে গেল।
এখানে ইয়ে পাওয়া গেল না, না ধূপ ঘাস, ঘাসের একটা ইয়ে হিমাদ্রিদের বাড়িতে আছে, ঘাসের ইয়ে আছে।
না বাবা, দুঃখ আছে। আয় আয় কাছে আয়। আমাদের ঘরে কত জাঁক জমক হয় আজকের পুজোটা, না?
হুম। তোমার টিপটা কেমন গোল পুরো, নিনজাগুলোর মতো।
গোল পুরো বললি, কত সুন্দর হাসলাম, তারপর পট করে বলে দিল নিনজা।
হ্যাঁ তো নিনজাগুলোর মতনই, মাঝখানটা একটা ফুটো আর সাইড থেকে এরকম, ভালো লাগছে দেখতে।
কি ভাগ্যিস এই সুতোটা আমাকে দিদি আসার সময় দিয়ে দিয়েছিল, এটা যে আজকে কাজে লাগবে আমি ভাবতেই পারিনি। দিদি আমাকে বললো ওখানে গিয়ে চেঞ্জ করে নি সুতোটা, অনেকদিন পুরনো হয়ে গেল তো, তা আমার আর চেঞ্জ করা হয়নি। আমি তো ভাবতে পারিনি যে আমি এতদিন থাকবো। আমি ভেবেছিলাম বিপত্তারিণী পুজোর আগে চিন্টু পরীক্ষা শেষ হয়ে যাবে, কিন্তু কই হলো না। তো এই সুতোটা আমার কাছে ছিল দিদির দেওয়া। ভগবান বলছি না, সব ব্যবস্থা আগের থেকে করে রাখে, আমরা খালি নিমিত্ত মাত্র। কখন কার সাথে সম্পর্ক রাখবে, কখন কার সঙ্গে ভাঙবে, কখন কি করবে, সব কিছু এই ভগবানের হাতেই আছে। আর আমরা ভাবি যেগুলো আমাদের জন্য হচ্ছে, কারো দোষ না, কারো কিচ্ছু না, যাবতীয় ভগবানের।
হুম।
ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? প্রসাদ খাও এবার,
তুমিও নাও। আমি আমার খাবারটা অর্ডার করছিলাম।
করো, করে দাও।
দারুণ ভালো।
চিন্টু ড্রাগন ফল দিই বেশি করে।
অনেক অনেক। বাস বাস, আর না, আমার এখন প্লেটলেটস বেড়ে গেছে অনেক।
প্লেটলেটস বেড়েছে তো কি হয়েছে?
একটু নাশপাতি দাও। পিচ, আলু বোখরা, এটা।
পিচটা সব খেয়ে নেয়।
না না, তুমি রাখো তোমার জন্য।
নতুন ফল কেমন লাগবে?
আরে নতুন ফল ভালোই লাগবে, তুমি না খেলে আমাকে দিয়ে দিও তখন।
কলা তো তুই খাবি না, আপেল নিয়েছিস, ঠিক আছে।
হুম। হ্যাঁ,
সুজিটা দে।
সুজি তো লুচি খাবো না।
কেন একটা লুচি খা, একটু সুজি দিয়ে খেতে হয় আজকে।
মুখ জ্বালা। দিয়ে
না,
এতটা লুচি? হ্যাঁ হ্যাঁ, হাফ হাফ আমি তুমি
একটা গোটা লুচি খাও, খাও খাও, যাও খেয়ে নাও।
খেয়ে নিচ্ছি।
ওখানে একবার প্রসাদটা দেখিয়ে দাও, তারপরে খাও।
দাঁড়াও।
মা বিপদতারিণী পুজোর প্রসাদ।
এটা প্রসাদ আমার, লুচি সুজি, এখানে মৌসুম্বি, আম, পিচ, এটা হলো আলু বোখরা, এটা হলো আপেল, এটা হলো ড্রাগন ফ্রুট, পেয়ারা, আর কি আছে, নাশপাতি, বেদানা। এবার আমি এটা খাই।
আজ আমি চিন্টুর জন্য রান্না বান্না করিনি, চিন্টু আজকে নিজের ব্যবস্থা নিজেই করলো। কি কষ্ট ছেলেটা,
গজব, কষ্টর কি আছে?
তবে নিরামিষ খাচ্ছে, ওর একটা খিদে নেই, প্রসাদ খেলো তো, তখন বললাম খেয়ে নে, এখন গরম আছে, পরে ঠান্ডা হয়ে গেল।
আমার একা একা খেতে কিরকম লাগছে। আমাকে পুরোটা দিও না, হ্যাঁ, আমাকে অল্প দাও, খেতে দাও।
ঠিক আছে, অল্পই দিচ্ছি, তারপর বাঁচলে রাতে খেয়ে নিস।
হুম।
এটাও দেবো না পুরোটা, পোলাওটাও দেবো না,
পোলাওটা পুরোটা লাগবে না, অনেকটা আছে।
পোলাও আর ইয়ে পনির, ব্যাস। পনির না ধোকা রে,
পনিরই তো করেছে না, এটা কি দিয়েছে? এটা পনির কেটে দেখো তো।
না ধোকা দিয়ে দিয়েছি, ধোকার ডালনা
হ্যাঁ, তো দাম নিল, ধোকার ডালনা দিয়ে দিল।
দেখলি না তো আগে?
কি দিয়েছে দেখো তো, এটাতে ভাত দিয়ে দিয়েছে নাকি? তাহলে ভুল অর্ডার এসে গেছে মনে হয়।
না পোলাওই আছে, পোলাওটা ভালো গন্ধ বেরিয়েছে।
পুরোটা দিও না, অল্প।
ঠিক আছে,
হুম।
এটা রেখে দেবো
হুম, রেখে দাও।
রাতের জন্য। ঠিক আছে, যদি ভালো লাগে তখন আর একটু নিয়ে নিস। হ্যাঁ,
হুম।
এই যে চিন্টুর খাওয়া দাওয়া, খেয়ে নাও। সকালবেলায় ফল খেয়েছি, তারপর লুচি খেয়েছি, এক গ্লাস জল খেয়েছি, আর এখন এক গ্লাস জল খাচ্ছি। আজকে জলই খাওয়া হয়নি আমার। আর ভোগের লুচি ছিল, সেই লুচি দুটো খেলাম, আর কয়েকটা ফল ছিল, সেই ফলগুলো খেলাম। খেয়ে নিয়ে এখানে একটুখানি ময়দা মেখে রাখলাম আমার জন্য। চিন্টু তো লুচি খাবে না, কারণ চিন্টুর খাবার আছে, ওইটাই খেয়ে নেবে। আর এইখানে করলাম একটুখানি আলুর তরকারি, বেশি করে টমেটো দিলাম আর আলু, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তরকারিটা বানালাম, জিরে ফোড়ন দিলাম, ভালো হয়েছে, টক মিষ্টি। এটা দিয়ে দুটো লুচি খেলাম এখন। এবার এক গ্লাস জল খাবো। আর চিন্টু ঘরে নেই, চিন্টু গেল হিমাদ্রিদের বাড়ি একটুখানি পড়াশোনা করতে। এখন ঘড়িতে বাজছে 7:45। তো চলো আজকার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট, খাত্তাম।